গত পরশু সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সম্মেলনে চীনের মাটিতে জড়ো হয়েছিল সারা পৃথিবীর প্রভাবশালী নেতারা। বেজিং জমে উঠেছিল বিশ্বশক্তির সম্মেলনে। তবে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে নজর কেড়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। তাতে বড্ড খেপেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের এই অভিমানকে অবশ্য পাত্তা দিচ্ছেন না এই তিন প্রভাবশালী নেতা। তবে ট্রাম্প এবার সরাসরি পিছে লেগেছে ভারতের হিন্দুত্ববাদী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির। ট্রাম্প ইঙ্গিতে ধমক দিয়েছেন মোদিকে, তবে উল্টো ট্রাম্পকে এবার বুড়ো আঙ্গুল দেখালেন মোদি। ভারতের প্রধানমন্ত্রী যুক্তরাষ্ট্রের চোখ রাঙানিকে উপেক্ষা করে ব্যবসা চালিয়ে যাবে রাশিয়ার সাথে, আর তার পরিণতিতে মোদিকে হয়তো হারাতে হতে পারে তার ক্ষমতা, ঠিক শ্রীলঙ্কার সাবেক প্রধানমন্ত্রী রাজাপক্ষে ও বাংলাদেশের পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মতো। গত দোসরা সেপ্টেম্বর চীনের মাটিতে বসেছিল বিশ্ব নেতাদের সম্মেলন, আর এই মঞ্চে হাসি মুখে হাত মেলাচ্ছিলেন নরেন্দ্র মোদী, শি জিনপিং আর ভ্লাদিমির পুতিন। কিন্তু এই দৃশ্য যে বেজায় খেপিয়েছে ওয়াশিংটনকে তা লুকানোর উপায় নেই। সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতি ঘিরে তৈরি হয়েছে কূটনৈতিক তরঙ্গ। বৈঠকে মোদীকে পুতিন ও শি জিনপিং এর পাশে একসঙ্গে দেখা যাওয়ায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপদেষ্টা পিটার নাভরো। তার ভাষায়, মোদীকে পুতিন ও শি জিনপিং এর সঙ্গে মেলামেশা করতে দেখাটা রীতিমতো লজ্জাজনক। আমরা আশা করি তিনি বিষয়টা বুঝবেন। রাশিয়ার সাথে নয়, বরং মোদির থাকা উচিত আমাদের সাথে। এটাই প্রথম নয়, এর আগে একাধিকবার নাভরো ভারতের উপর ক্ষোভ ঝেড়েছেন। রাশিয়ার অপরিশোধিত তেল আমদানি নিয়ে তার অভিযোগ, মস্কো এই আয়ের অর্থ ঢালছে ইউক্রেন যুদ্ধে। এমনকি ভারতকে তিনি আখ্যা দিয়েছেন ক্রেমলিনের লন্ড্রি হিসেবে। শুধু তাই নয়, ভারতকে তিনি বলছেন ট্যারিফের মহারাজা। দাবি করছেন শুল্কনীতি অন্যায্যভাবে বেশি এই দেশে। তবে তেল আমদানি করে ব্রাহ্মণদের দেয়া মুনাফা অর্জন করছে রাশিয়া, যার খেসারত দিতে হচ্ছে সাধারণ ভারতীয়দের। অন্যদিকে দিল্লি বলছে ভিন্ন কথা। তাদের মতে রাশিয়া থেকে তেল কেনা হয়েছে জ্বালানি বাজার স্থিতিশীল রাখতে এবং অভ্যন্তরীণ দাম নিয়ন্ত্রণে রাখতে। ভারতের অভিযোগ, মার্কিন সমালোচনা বড্ড একপেশে। বিশ্লেষকরা বলছেন, মোদির এই সফর বার্তা বহন করছে বহুমুখী কূটনীতির। যুক্তরাষ্ট্র চায় ভারত থাকুক ওয়াশিংটনের ছায়ায়, কিন্তু দিল্লি চাইছে মস্কো ও বেজিংয়ের সঙ্গে ভারসাম্য রেখে সামনের দিকে এগিয়ে যেতে। আর এখানেই জাগে প্রশ্নটা, মোদি যদি রাজাপক্ষে এবং শেখ হাসিনার মতো যুক্তরাষ্ট্রকে বুড়ো আঙ্গুল দেখায়, তাহলে কতক্ষণ টিকবে তার ক্ষমতার গদি? Navid Hasan, Sonali news.